বৃষ্টি আসার আগ মুহূর্ত আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন বৃষ্টি আসার আগ মুহূর্তে কত সুন্দর আকাশটা কালো হয়ে যায়, দারুণ একটা প্রকৃতি। আপনাদের কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। বৃষ্টিতে ভিজতেও আমার কাছে অনেক ভালো লাগে। বৃষ্টিতে ভিজতে কম বেশি সবারই ভালো লাগে। বৃষ্টি আসার আগে প্রচুর বাতাস আসে, বাতাসে একদম একেবারে ধান ক্ষেত, গাছগাছালি যা কিছু আছে সব কিছু ভেঙে দেয়। ক্ষতি কম হয় কিন্তু বেশি লাভ হয়। বৃষ্টি আসলে একদম মনে হয় যে পরিবেশ, গাছপালা একদম পানি দিয়ে ধুয়ে দেয়, তারপরে অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে। শেষ পর্যন্ত বৃষ্টি আলহামদুলিল্লাহ চলে আসছে। দেখেন হালকা হালকা বৃষ্টি, অনেক ভালো লাগে কিন্তু। বৃষ্টি আসার সময় আপনারাই বলেন তো বৃষ্টির সময় খেতে কি ভালো লাগে? আপনাদের খেতে কি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার খেতে অনেক কিছু ভালো লাগে, খিচুড়ি, আবার মুড়ি। মুড়ি মনে করেন যে চানাচুর দিয়ে মুড়ি ভর্তা আমাদের এখানে বলে, এসব খেতে অনেক মজা লাগে কিন্তু বৃষ্টির দিন বসে বসে খেতে, চাবাইতে সেই একটা মজা। অনেক দিন পরে বৃষ্টি দেখলাম, অনেক বৃষ্টি, প্রায় ছয় বছর পরে। ছয় বছর আমি সৌদি আরবে ছিলাম, ওইখানে এত বৃষ্টি দেখি নাই, কিন্তু বাংলাদেশে তো প্রচুর বৃষ্টি। আবহাওয়া চেঞ্জ, এক এক দেশের এক এক আবহাওয়া, তাই না? বাংলাদেশে অনেক বৃষ্টি হয়, সৌদি আরবে কম বৃষ্টি হয়। বছরে দু তিন দিন হয় সৌদি আরব, বাংলাদেশে তো বছরে অনেক দিন হয়। অনেক ভালো লাগতেছে বৃষ্টি দেখতেছি, অনেকদিন পরে দেখলাম। সবাই উপভোগ করেন। আপনাদের এখানে বৃষ্টি হয়েছে নাকি আজকে অবশ্যই জানাবেন। আজকে হলো কয় তারিখ? আজকে সতেরোই এপ্রিল সকালে। আপনাদের এখানে বৃষ্টি হয়েছে নাকি অবশ্যই জানাবেন। বৃষ্টি কেমন উপভোগ করলেন? আমি অনেক উপভোগ করলাম, অনেক ভালো লাগলো বৃষ্টি। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন বৃষ্টি উপভোগ করলেন কেমন। আমি আলহামদুলিল্লাহ অনেক উপভোগ করলাম, ভালো লাগলো। প্রায় বৃষ্টি শেষ, শেষ পর্যায়ে বৃষ্টি। এখন দেখেন একটা রোমান্টিক জিনিস হচ্ছে ভালোবাসা। লিজেন্ডরাই বুঝবে একমাত্র, অন্য কেউ বুঝবে না। অবশ্যই জানাবেন। এটা হচ্ছে ভালোবাসা, বুঝছেন, স্বামী স্ত্রীর ভালোবাসা। খারাপ কিছু নেবেন না, এটা আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু বৃষ্টি হচ্ছে তারা উপভোগ করতেছে ভালোবাসা। এখানে মনোযোগ না দিয়ে চলেন আমরা আরো সামনে যাই, দেখি সামনে আরো কি হয়, কি হচ্ছে বৃষ্টির দিনে। আমি আর বৃষ্টিতে ভিজতে পারলাম না, কারণ প্রথম বৃষ্টি হচ্ছে বাংলাদেশে দু তিন দিন হলো। এখন বৃষ্টিতে ভিজলে হয়তো বা জ্বর উঠতে পারে, ঠান্ডা লাগতে পারে। আর ঘর থেকে সবাই না করতেছে বৃষ্টিতে ভিজতে।
ঘর থেকে সবাই না করতেছে, অনেকদিন পরে বৃষ্টি তো, যদি ঠান্ডা বা জ্বর আসে অসুস্থ হয় তার জন্য, তাই আর ভিজতে পারলাম না। দুঃখের বিষয়, কি আর করার, অন্য একদিন বৃষ্টিতে ভিজবো ইনশাল্লাহ। দেখেন বৃষ্টির পরে রাস্তাঘাট খারাপ হয়, কিন্তু গাছগাছালি দেখতে অনেক সুন্দর লাগে মাশাল্লাহ, চমৎকার। দেখছেন গাছগাছালি কত সুন্দর, অসাধারণ। অবশ্যই ভিডিওটা শেষ করবেন সবাই দেখে, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বৃষ্টি আসার পরে পরিবেশটা দেখেন কত সুন্দর।
পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ওকে, সবাই ভালো থাকবেন।